কিশোর অপরাধ সংক্রান্ত ঘোষণা আর কি। সাম্প্রতিক সময়ে আকবরশাহ থানা এলাকা সহ চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন এলাকায় কিশোর বয়সের ছেলেরা দলবদ্ধভাবে ইভটিজিং, মাদক সেবন, মারামারি সহ বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত হচ্ছে। কিশোরদের এই ধরনের অপরাধ প্রতিরোধে পারিবারিক সামাজিক সচেতনতা বৃদ্ধি একান্ত প্রয়োজন। কিশোরগণ যাতে দলবদ্ধভাবে আড্ডা, ইভটিজিং, মাদক সেবন, মারামারি সহ বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত হতে না পারে এ ব্যাপারে অভিভাবকগণের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। আপনারা সকলেই আপনাদের সন্তানদের হেফাজত করবেন, বিশেষ করে এটা মারাত্মক রূপ ধারণ করছে। আর আমরা তো পত্র পত্রিকার মাধ্যমে যতটুকু জানতে পারছি যে কিশোর যে গ্যাং তৈরি হচ্ছে, কিশোর গ্যাং তৈরি হচ্ছে এলাকার প্রভাবশালী লোকজনের ছায়ায়। আমি প্রসঙ্গক্রমে এই কথাটা না বললে হচ্ছে না। এলাকার প্রভাবশালী নেতৃস্থানীয় লোকজন যদি কিশোর গ্যাংকে প্রশ্রয় না দেয়, আমি দৃঢ়ভাবে বলতে পারি এলাকায় কিশোর গ্যাং থাকবে না। এটা রিক্সাওয়ালা আর রাস্তাঘাটে খেটে খাওয়া মানুষ অথবা গরিব মিসকিনদের তৈরি করা নয়। এই কিশোর গ্যাংদের যাবতীয় অপরাধের রেজাল্ট অথবা এর দায় দায়িত্ব এলাকার তথাকথিত নেতৃস্থানীয় লোকদের কাঁধে বর্তায়। আমরা সরকারের এই নোটিশটি আপনাদের পড়ে শোনালাম, সেই সাথে সরকারের কাছে অনুরোধ করব, আমাদের একটা চাওয়া আছে আপনার কাছে, সরকারের কাছে আমাদের একটা দাবি আছে। আপনারা অবশ্যই জানেন কিশোর গ্যাং কারা লালন পালন করে। আমাদের সামনে এ ধরনের সাদা কাগজ আর কালো লেখা এগুলো দিয়ে আমাদেরকে শুধুমাত্র পশু পাখিদের মতো চড়ানোর ব্যবস্থা না করে আপনারা কিশোর গ্যাংয়ের গোড়ায় হাত দেন, কিশোর গ্যাং বন্ধ হবে, হবে ইনশাআল্লাহ। এর গোড়ায় কি কারা আছে না আছে এর সব তথ্য আপনাদের কাছে অবশ্যই আছে। আমাদের অভিভাবক হিসেবে আমরা অবশ্যই সচেতন হব, আমরাও চেষ্টা করব, কিন্তু সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদেরকে সচেতন করে আপনারা ঘুমায়েন না। আপনারা কিন্তু সবার লিস্ট জানেন, নাম জানেন, পরিচয় জানেন, তাদেরকে একটু ধরেন, দেখবেন কিশোর গ্যাং বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন?